সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সকলকে শুভ নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শকবৃন্দ, আজ আমি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমার সামনে দেখতে পাচ্ছেন সুপারির গাছ এবং জাতের কথা যদি বলতে হয়, এটা কিন্তু হাইব্রিড খাটো জাতের সুপারির চারা। আমি যদি দর্শকবৃন্দ ভালোভাবে আপনাদের গাছগুলো দেখায়, দেখেন এই গাছগুলোতে কিন্তু অলরেডি কাঠ বের হয়ে গেছে। এই যে দেখেন এখান থেকে কিন্তু ফুল বের হবে এবং গোড়াটা দেখতে পাচ্ছেন কতটা মোটা। আপনারা ভাবতেছেন একটা দুটা গাছ এমন না, প্রত্যেকটা গাছে আমাদের গোড়া মোটা হবে। দেখতে পাচ্ছেন দর্শকবৃন্দ, এবং কাঠ বের হয়ে গেছে। আপনারা দর্শকবৃন্দ এই গাছগুলো যদি রোপণ করেন, রোপণের সঠিকভাবে রোপণের পর সঠিকভাবে পরিচর্যা করলে কিন্তু অতি দ্রুত এই গাছগুলো থেকে ফলন পাবেন ইনশাল্লাহ দর্শকবৃন্দ। এবং দর্শকবৃন্দ গাছগুলো হাইট যদি বলি, হাইট কিন্তু দশ ফিট প্লাস হয়ে যাচ্ছে, প্রত্যেকটা গাছে এরকম দশ ফিট প্লাস। আপনাদের যদি এই গাছগুলো প্রয়োজন হয়ে থাকে, স্ক্রিন নাম্বার দেওয়া আছে, সরাসরি নার্সারি মালিকের সাথে কথা বলে অর্ডার কনফার্ম করতে পারবেন। হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, সরাসরি নার্সারি মালিকের সাথে কথা বলে অর্ডার কনফার্ম করতে পারবেন। দর্শকবিন্দু, গাছগুলো এই দামের কথা যদি বলি, এই গাছগুলোর দাম কিন্তু অতি সীমিত। আমরা অতি সীমিত দামে পাইকারি খুচরো উভয় বিক্রি করে দিয়ে থাকি। আপনাদের যদি এই গাছগুলো প্রয়োজন হয়, স্ক্রিন নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করবেন। দর্শকবিন্দু, আপনারা চাইলে দেশের যে কোনো প্রান্ত থেকে বাংলাদেশের চৌষট্টিটা জেলায় টেকনাফ থেকে তেঁতুলিয়ায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা গাছগুলো ডেলিভারি দিয়ে থাকি আপনাদের পছন্দ মতো, আপনাদের চাহিদা মতো। আপনাদের যদি এই গাছগুলো প্রয়োজন হয়ে থাকে, স্ক্রিন নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করবেন। দর্শকবৃন্দ, আমাদের কাছে শুধু এই সুপারির গাছিনা, আম, কাঁঠাল, কমলা, মালটা, নারিকেল সহ দেশি বিদেশি যত ধরনের ফল ফুল কাঠের চারা আছে, সকল ধরনের চারাই কিন্তু আমাদের কাছে অতি সুলভ মূল্যে ক্রয় করতে পারবেন। এবং দর্শকবৃন্দ, সুপারির যদি জাতের কথা বলতে হয়, শুধু হাইব্রিড খাটো জাতের না, ভিয়েতনামি, সিঙ্গাপুরি সহ দেশি বিদেশি যতগুলো জাত আছে সকল জাতের চারাই কিন্তু আমাদের কাছে ক্রয় করতে পারবেন দেশের যে কোনো প্রান্ত থেকে। দর্শকবিন্দু, এই গাছগুলো যদি আপনারা প্রবাসী ভাই এবং দেশীয় ভাই বোনেরা, তাদের উদ্দেশ্যে বলে রাখি, আপনারা বিভিন্ন জায়গা থেকে বিভিন্নভাবে গাছ ক্রয় করে প্রতারিত হচ্ছেন, কিন্তু শুভ নার্সারি এমন একটি প্রতিষ্ঠান যেখান থেকে গাছ ক্রয় করলে আপনাদের কখনো প্রতারিত হওয়া লাগবে না। আপনাদের পছন্দ মতো, আপনাদের চাহিদা মতো কিন্তু আমরা গাছগুলো ডেলিভারি দিয়ে থাকি। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।